ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দর্শক, চলে এলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে, আর এটা হচ্ছে অ্যারাবিয়ান কালারফুল জর্দা। আর এই জর্দা পোলাওটা কিন্তু খেতে বেশ মজার আর দেখতে খুব বেশি yummy আর খুব বেশি কালারফুল, কি তাই না? আর বানাতে এত সহজ যে ওই যে হয় না যে আগে থেকে চাল সিদ্ধ করে রেখে দেন আবারও সেই চালকে রান্না করা, এইটা সেইটা, পানি বেশি হয়ে যাওয়া, পোলাওটা বেশি নরম হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, এই সব সমস্যাকে ছুটি জানাবো আজকের রেসিপিতে। একদম এত সহজ করে রেসিপিটা শেয়ার করব যে আপনার বানাতেই হবে বাসাতে। আর বাসাতে বানালে অবশ্যই অতিথিরা বা বাসার সবাই একদম আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। চলুন তাহলে আমরা রেসিপিটা শুরু করি। প্রথমেই একটা প্যান নিয়ে নিয়েছি, আর এখানে আমি আড়ঙের ঘিটা নিয়ে নিচ্ছি। আর এখানে আমি ঘি দিব একদম ভর্তি করে 1 চামচ। এখানে তেল দিলেও হবে, বাট সেই যে স্বাদ বা ফ্লেভার এটা কিন্তু পাবেন না। এরপর এখানে ড্রাই ফ্রুটস মানে কিছু বাদাম কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 2-3 রকমের বাদামও দিতে পারেন। আমি এখানে এক রকমের বাদাম মানে কাজু বাদাম আর কিশমিশটা আগে থেকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপরে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটাকে মিডিয়াম থেকে একটু লোতে রেখে কিন্তু এটা ভাজতে হবে, কারণ খুব বেশি হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যাবে। বাদামগুলো কালারফুল হয়ে গিয়েছে তাই তুলে রেখেছি। এরপরে 4টা এলাচ দিয়ে দিচ্ছি আর 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি 2 ভাগ করে। এরপরে এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি 2 কাপের মতো চাল, পোলাওয়ের চাল, চিনি গুঁড়া চাল ধুয়ে কিন্তু পরিষ্কার করে আগে থেকে রেখেছিলাম। এবার এই তেজপাতা আর এই চালকে খুব ভালো করে ঘিয়ের সাথে ভাজতে হবে। আবার আপনারা এখানে কিন্তু ঘি আর তেল দুইটাই অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এ পর্যায়ে এই ভাজার প্রসেসটা কিন্তু খুব ভালো করে করতে হবে, কারণ যত বেশি এই চালটাকে ভাজবেন তত বেশি মজার হয়, আমার কাছে যেটা মনে হয়েছে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা এ পর্যায়ে দিবেন। তারপরে কিন্তু আবারও উল্টে পাল্টে খুব ভালো করে ভাজতে হবে, কোথাও যেন আর কি পোড়া লেগে না যায় সেটা খেয়াল রাখবেন অবশ্যই। তো খুব ভালো করে ভেজে নিচ্ছি। অলরেডি কিন্তু একটা হালকা ঘ্রাণ পাচ্ছি আমি চালের। তো যাই হোক, এরপরে এখানে আমি অ্যাড করে দিব চিনি। আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যার যতটা দরকার, যার যতটা পছন্দ আর কি, সে ততটাই মিষ্টি দিবেন। তারপরে চিনিটা দিয়ে চালটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে এই চিনির সাথে। অনেকটা দেখবেন চিনিটা দেওয়ার পরে হালকা ক্যারামেল হতে শুরু করেছে, মানে চালের গায়ে হালকা হালকা লালচে ভাব চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কিন্তু। এ পর্যায়ে আমি অন্য একটা কেতলিতে গরম পানি করে রেখেছিলাম, সেই ফুটন্ত গরম পানিটা কিন্তু আমি এই চালের মধ্যে অ্যাড করে দিয়েছি। তো আমি এখানে 2 কাপ চালের জন্য 6 কাপের থেকে একটু বেশি পানি নিয়েছি। আপনারা কে কতটা ঝরঝরে চান বা কেমন চান সেই হিসাবে দিবেন পানিটা। এরপরে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা তুলে একটু নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এবার কিন্তু পানি আর চাল একদম সমান সমান হয়ে গেছে। এরপর যে আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে আবারও অপেক্ষা করব কিছুক্ষণ। আর এর মধ্যে আমি 2-1 রকমের কালার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এক রকমের নিতে পারেন, তবে যেহেতু আমি কালারফুল বলেছি তাই আমি 3 রকমের কালার নিয়েছি, একটা সবুজ, লাল আর হচ্ছে নীল কালার। তো আমি এখন সবুজ কালারের একটু কালার দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু চালের নিচে চলে গেছে, মানে উপরটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। তো আমি যে রঙগুলো রেখেছিলাম সেই রঙগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর কি, এখানে বলার কিছু নেই, বুঝে দিবেন আপনারা অবশ্যই। তো এরপরে আমি এখানে নীল কালারটা দিয়ে দিচ্ছি। তো নীল কালারটা একটু কম দিবেন, কারণ এটা খুব বেশি কালারফুল করে ফেলে। তো যাই হোক, এরপরে কিন্তু এর মধ্যে একটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করতে হবে, সেটা হচ্ছে দুধ। আমি এখানে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ একটুখানি পানি দিয়ে মিশিয়ে গুলিয়ে রেখেছিলাম। আর এবার একদম চার সাইড দিয়ে খুব সুন্দর করে কিন্তু এই দুধটা দিয়ে দিয়েছি। আর সেই যে বাদাম আর কিশমিশ ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ঢেকে দেওয়ার পালা। ঢেকে কিছুক্ষণ দমে রাখতে হবে। এরপরে ঢাকনাটা খুলতে হবে 15 মিনিট পর। 15 মিনিট পর দেখতে ঠিক এরকম হয়েছে। এবার এই কালারগুলোকে কিন্তু মিক্সড করতে হবে, মানে 4টা কালার বা 3টা কালার যে যেটা দিতে পারেন। দেওয়ার পরে কিন্তু এটাকে খুব ভালো করে মিক্সড করতে হবে। এখানে অনেকটা 4টা কালার এসেছে। একটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে ভাতের কালারটা সাদা, অন্যটা নীল, আর একটা কমলা কালার, আর একটা হচ্ছে সবুজ কালার। সবুজটা অত বেশি চোখে পড়ছে না। তো যাই হোক, এরপরে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলাটা অফ করে দিয়েছি। এবার পরিবেশন করে দিচ্ছি। পরিবেশনের জন্য এখানে কিন্তু আপনারা ছোট ছোট সুইটস মানে মিষ্টি ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে দিচ্ছি। যেহেতু অ্যারাবিয়ান ডেজার্ট বা অ্যারাবিয়ান পোলাও, তাই কিন্তু আমি এখানে গোলাপের পাপড়ি দিয়ে একটু লুকটা অন্যরকম করেছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই ছোট ছোট মিষ্টি দিয়েও সার্ভ করতে পারেন, বা আমার মতো করে মালাই জর্দা বা মালাই দিয়ে, মানে মালাই বানিয়ে দেন সেটাকে সার্ভ করতে পারেন। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, একটু মালাই দিয়ে আপনাদের খেয়ে দেখাবো আর কি, সেজন্য। তো মালাইটা আমি হচ্ছে 1 কাপ দুধকে একদম জ্বালিয়ে কিন্তু হাফ কাপ করেছিলাম। হাফ কাপ করে দেন ওখানে আরও একটু পাউডার মিল্ক অ্যাড করে তারপরে মালাইটা করে নিয়েছি। যে যেভাবে মালাই করবেন আসলে বাসাতে। তো এরপরে আমি একটু মালাই দিয়ে দেখিয়ে দিচ্ছি যেটা কতটা কালারফুল হয়েছে। আপনারা চাইলে মিষ্টি দিয়ে বা মোরব্বা দিয়েও সাজাতে পারেন এই জর্দাটা। আর বাসাতে অবশ্যই এই জর্দাটা করবেন। আর পানির বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর পানি যতটা কম দিবেন, তারপরে কিন্তু দমে রেখে রেখে ভাতটাকে নরম করতে হবে বা পোলাওটাকে নরম করতে হবে। খুব বেশি পানি দিয়ে তারপরে একদম নরম করে ফেলা, এটা কিন্তু বেশ ভালো লাগবে না খেতে। তো যাই হোক, আমি কিন্তু অনেকটা টেকনিক ফলো করেছি, মানে যখন পানিটা কমে গিয়েছে তখন কিন্তু চুলাটা একটু ডিম করে রেখে বা চুলাটা কমিয়ে রেখে ওটাকে দমে রেখেছি, মানে পোলাওটাকে। তারপরে একদম পারফেক্ট ঝরঝরে একটা পোলাও পেয়েছি, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।